আমাদেরকে সরল সঠিক কি দেখান? পথ দেখান। এবার আপনাকে প্রশ্ন, সমাজে অধিকাংশ মানুষ পথের উপরে আছে নাকি মতের উপরে আছে? তাহলে এখন দেখেন, আমরা আল্লাহর কাছে দাবি করছি, হে আল্লাহ আপনি আমাদেরকে পথ দেখান, আর আমরা চলি কিসের উপরে? এত বড় ইমাম বলেছেন এটা, এত বড় নেতা বলেছেন অমুক ভাষণে, আমেরিকার এক প্রেসিডেন্টের এক ছিল না ভাষণ দিয়েছেন, সে ভাষণে তিনি এটা বলছেন, তার সব তো মত। এগুলো এগুলো মত নাকি পথ? এগুলো হচ্ছে মত। আর আল্লাহর কাছে আমরা কি বলছি, হে আল্লাহ আপনি আমাদের কি কি দেখান? সরল সঠিক পথ দেখান। তাহলে আমাকে থাকতে হবে পথের উপরে। এখন এই পথের ব্যাখ্যাটা কি? আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের প্রতি আপনি কি করেছেন? অনুগ্রহ করেছেন বা নিয়ামত দান করেছেন। তাহলে এখানে একটা বিষয় পেলাম যে আল্লাহ, তাহলে এখন প্রশ্ন হতে পারে না যে আল্লাহ কাদের প্রতি নিয়ামত দান করেছেন, আল্লাহ কাদের প্রতি অনুগ্রহ করেছেন। এটাই সূরা নিসা আয়াত নাম্বার উনসত্তর, এগুলো মনে রাখবেন কিন্তু, এগুলো যাচ্ছে, রেকর্ড থাকবে, আপনারা পরে দেখে নেবেন। সূরা নিসার উনসত্তর নম্বর আয়াতে এই আয়াতের ব্যাখ্যাটা ওখানে আল্লাহ বলে দিয়েছে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম মানে সূরা ফাতিহার আয়াত, আর ব্যাখ্যাটা কোথায় আসছে? সূরা নিসার উনসত্তর নম্বর আয়াতে। তাহলে ওখানে আল্লাহ কি বলছেন এর ব্যাখ্যায়, এটা আমরা এখন বলবো। তবে এটা মনে রাখবেন যে কোরআনের যে তাফসীর করা হয় না, সর্বোত্তম তাফসীর হচ্ছে কোরআন বিল কোরআন। কোরআনকে কোরআন দ্বারা তাফসীর করা এটা সর্বোত্তম তাফসীর। তাহলে আপনাদেরকে আমি কোনটা বলতেছি? কোরআনের আয়াত থেকে এই আয়াতের ব্যাখ্যা দিচ্ছি, যেখানে আল্লাহ বলছেন, দেখেন আনামতা আলাইহিম কি আল্লাহ বলছেন সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওমা ইতিল্লাহ ওয়া রাসূলা, যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করলো, ফাউলাইকা মাআল্লাযিনা আনাম আল্লাহ, এই যে আনাম, আল্লাহ তাদের প্রতি কি করেছেন? অনুগ্রহ করেছেন, নিয়ামত দান করেছেন। আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সলিহিন। কয় শ্রেণী? চার শ্রেণী। তাহলে নিয়ামত দান করেছেন আল্লাহ যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, এবং নবীদের, সিদ্দিকদের, শুহাদাদের, আরেকটা কি? সলিহিনদের। চার শ্রেণী, নবী, সিদ্দিক, শুহাদা, সলিহিন, তাদের প্রতি আল্লাহ কি করেছেন? এবার একটা প্রশ্ন, নবী, সিদ্দিক, শুহাদা, সলিহিন এদের মত নাকি পথ? ওখানে কিন্তু আল্লাহ আগেই বলেছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের কি? তাদেরও মত নয়, মানে নবীদেরও মত নয়, মানে নবীদের শারীরিক বিষয়ে এটা তো মত না, ওটা তো আল্লাহর পক্ষ থেকে বলেছেন তাই তারা বলছেন, তার মানে ওটা তো পথ, ওহির পথ, তাদের ব্যক্তিগত কথা কি নয়। যেটা আমরা হাদিসে বলি, এগুলো কি রসুল নিজ, নিজ মুখ থেকে কোনো কথা বলেছেন নাকি আল্লাহর পক্ষ থেকেই তিনি ওহী প্রাপ্ত হয়ে বলেছেন? আর ওহিটাই হচ্ছে পথ, তো সেই পথ, তাহলে নবীদেরও পথ, সিদ্দিকদেরও পথ, শুহাদাদেরও পথ, সলিনদেরও পথ। তার মানে ইসলামে নতুন কোনো ব্যক্তির মত যখন যুক্ত হয় সেটাকে কি বলা হয় জানেন? সেটাকেই বলা হয় বিদআত। বিদআত কোনটাকে বলে? যখন নবীদের পথ, সিদ্দিকদের পথ, শুহাদাদের পথ, সলিনদের পথ যখন থাকে না, সেটাকে কি বলা হয়?
বিদআত বলা হয়। তার মানে ইসলামী শরীয়তে নতুন করে কিছু দেওয়ার নাই। এইখানের এই আলোচনা থেকে আমাকে যেহেতু সামনে আগামী কয়েকদিন মধ্যেই আবার একটা এমন দিবস আছে যেই দিবসকে বলা হয় সাইয়্যিদুল আইয়াম, মানে ঈদের আবার সেরা ঈদ। এমনিতে তো ঈদ আছেই, আর ঈদেরও আবার সেরা ঈদ নাকি আছে। অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসলেন, ইতিহাসটা জেনে রাখবেন, এটা সহিহ বুখারীতে হাদিসটা আসছে, অন্যান্য কিতাবে আসছে। যখন রাসূল মক্কা থেকে মদিনায় আসলেন তখন দেখলেন যে মদিনার লোকেরা দুই দিন খুব উৎসব আনন্দ ফুর্তি করে। তখন আল্লাহ রাসূল বললেন তাদের উদ্দেশ্যে, কদ আবদালাকুমুল্লাহ বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতর, যে তোমরা কি এতে খুশি নও যে আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুটো জাহেলি দিনের এই দুটো দিনের চেয়েতে আল্লাহ তাআলা তোমাদেরকে আরো উত্তম দুটি দিন দান করেছেন। সুবহানাল্লাহ। সেই একটা দিন কি আযহার দিন, আর একটা হচ্ছে ফিতরের দিন। তাহলে আমাদের এটা কি আল্লাহ রসুলের দেওয়া এটা পছন্দ হলো না নাকি? মানে আল্লাহ রসুলের দেওয়া এই দুটো দিন কি আমাদের পছন্দ নয়? তিনি বললেন যে খয়রুম মিনহুমা, তোমাদের জন্য দুটো দিন ও আরো দেওয়া হয়েছে, উত্তম দুটো দিন দেওয়া হয়েছে, সেই দুটো দিন দুটো ঈদের দিন। এখন ওই দুটো ঈদ বাদ দিয়ে যদি নতুন করে কোনো ঈদ শরীয়তের মধ্যে ঢুকাই, তাহলে ওই ঈদের খবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিল না, নবী সিদ্দিক সোহাদা সালেহিনেরও ছিল না। তাহলে নতুন করে যখন আসবো তখন আমি কোন পথে থাকতেছি? আমি কি সিরাতুল মুস্তাকিমের পথে থাকতেছি নাকি আমি অন্য কোনো পথে থাকতেছি? আমি বোঝার চেষ্টা করি। এখানে আরেকটা বিষয় আমরা বলি, এটাকে বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী উপলক্ষে, তাই না? এই বিষয়ে একটা কথা দেখেন, যেই দিন রসুল রসুল, যেই দিন রসুল নবী, মানে জিনিসটা চিন্তা করেন, আমাদেরকে।